নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে এখন তো দুর্গাপূজা চলছে, আর আমরা এই ষষ্ঠীর দিন রাতে, এখন বাজে রাত প্রায় 11:45, আমরা সবাই মিলে যে বেরিয়ে পড়েছি। একটা টোটো করা হয়েছে, ওই জন্য ছেলে মেয়ে আর হাজব্যান্ড, এদিকে মা, সবাই মিলেই আমরা বেরোচ্ছি। তাহলে কি আজকে একটুখানি একটু ফাঁকায় ফাঁকায় একটু ঠাকুর দেখতে পারবো। দুটো ভিডিওতে আমরা দেখালাম কোন কোন ঠাকুর দেখিয়েছি, এবার বাদ বাকিগুলোর পালা, কারণ বালুরঘাটে প্রচুর ঠাকুর, একটা ভিডিওতে প্রচুর লম্বা হয়ে যাবে আর একটা ভিডিওতে আনাও সম্ভব হচ্ছে না, ওই জন্য টুকরো টুকরো করে পাট পাট করে দেখাচ্ছি। তো এই আমরা নবীন সংঘ যে এসে পড়েছি, এটা হচ্ছে উত্তমাশা ক্লাবের পাশেই। তো এখানে দেখুন কি সুন্দর যে আমরা সব মানে ছোটোবেলায় সহজ পাঠ পড়েছি, সেই সহজ পাঠটাই যে সমস্ত কবিতা ছড়াগুলো ছিল এখানে কিন্তু পুরো সেগুলোই তুলে ধরা হয়েছে, আর নাম দেওয়া হয়েছে বকশীগঞ্জের হাট। আর জিনিসটা সত্যিই খুব সুন্দর, বাচ্চাদেরও অনেক কিছু শেখার, মানে কারণ আমরা যেগুলো পড়েছি এখন তো সেইগুলো নেই। আর আঁকাগুলোও খুব সুন্দর হয়েছে, একটা গ্রামের যেমন পরিবেশ আমরা দেখতে পাই যে ওদের মাটির দেওয়ালগুলোতে ঘরে বিভিন্ন ওরা আলপনা দিয়ে কাজ করে রাখে, তো সেই রকমই করা হয়েছে। আর বইয়ে যে হ্রস্ব ই অ আ ক খ সেগুলোও তুলে ধরা হয়েছে, সত্যিই ভালো লাগছে, একদম একটুখানি অন্য ধরনের। আর আমরা মনেই হচ্ছে না যে একটা হচ্ছে বালুরঘাটের মধ্যে আছি, মনে হচ্ছে আমরা একটা সত্যিই অন্য একটা জায়গায় বা অন্য একটা গ্রামে পৌঁছে গেছি। তো সত্যিই খুব সুন্দর। আর যে শিল্পী মানে এই কাজগুলো করেছে সত্যিই তাকে বলবো মানে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা চিন্তাভাবনা করার জন্য, এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য। তো এরপর এগুলো ছিল আমরা রাস্তার মানে ঢোকার যে দুদিকটা সেইটা। তো এখন আমরা ভেতরের দিকে ঢুকছি এই পুজো মণ্ডপের। এখানেও একদম দেখলাম একটুখানি অন্য ধরনের, একদম এরা কিন্তু একদম এই যে একটা গরুর গাড়ি, আর এখানে তো একটা মা দুর্গার অন্য পুজো করা হয়েছে, মানে ছোট্ট একটা মণ্ডপ আছে সেখানে পুজো করা হয়েছে। আর এখানে তো বলতে পারেন থিম এগুলো, এই যে এখানে মণ্ডপে কোনো রকম বাজি পোড়ানো হবে না, ঠিকই পরিবেশটা একটু নষ্ট হয়ে যাবে। আর মণ্ডপে বা আশেপাশে বাজি পোড়ানো উচিতও না, যদি কোনো সময় আগুন বা কোনো কিছু ফুলকি ছিটে আসে তাহলে তো নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে লেখাই আছে বকশীগঞ্জের হাট শুক্রবারে বসে। আর এখানে দেখুন একটা জল একটা ব্রিজের মতন ছোট্ট করা হয়েছে, ব্রিজটা পার করে সবাইকে আসতে হচ্ছে। বাঁশের যে ব্রিজগুলো মানে সাঁকো বলি আমরা ছোটো ছোটো গ্রামের ভেতরে, তো সেগুলো পার করেই লোকজন নিত্যদিনে যাওয়া আসা করে সেই রকমই। আর এখানে সব এই সবজি বিক্রি হচ্ছে, আলু পটল উচ্ছে, এই যে মূলো সব। আর এখানে গ্রামে যেমন এই যে কুলো, তারপর সব বিক্রি হয় বেতের জিনিস। এখানে শীতকালের কাঁথা সেলাই হচ্ছে। আর এখানে হচ্ছে ছোলা, মটর, ময়দা এগুলো বিক্রি হচ্ছে। যেমন আর কি পুরো হাট আর কি বসে।
হাতা খুন্তি সব কিছু দিয়ে সমস্ত কিছু যেমন একটা হাটে আমরা পাই, খুঁটি নাটি থেকে আরম্ভ করে এখানে ছাতা সারাইয়ের থেকে আরম্ভ করে সব বিক্রি হচ্ছে। আর এখানে হচ্ছে মাছি তার আছে, কলসি ভরা হচ্ছে রসের হাঁড়ি, সেখানে মাছি বসেছে, মাছি তাড়ানো হচ্ছে। আর নৌকায়, এখানে নৌকাও করা হয়েছে ছোট্ট একটা, সেখানে নৌকা এপার ওপার যেমন লোক পারাপার করে সেটা। আর দেখুন দুর্গা ঠাকুরটা একদম অন্য রকমের, একদম নতুনত্ব। এখানে একজন অন্ধ সে বসে গান করছে হাটে, আর পাড়ার ছেলে যে নদীতে মানে সাঁতার কাটছে, যা হয় গ্রামের নদীতে না পুকুরে, নদী তো সব জায়গায় হয় না, পুকুরেই আর কি। ওইদিকে ওই পারে কাশ ফুলের বন আর ধান ক্ষেত, মানে যেমন ধান গাছ লাগানো হয় গ্রামে, একদম মানে খুবই সুন্দর, মানে না দেখলে বোঝা যাবে না, আর খুবই ভালো লাগছে। এই যে গ্রামের মেয়ে খড়ের আটি মাথায় নিয়ে চলেছে, এদিকে নৌকা, এখন নৌকা করেও যে জলপথেও যাওয়া আসা করা হয় গ্রামে গঞ্জে সেগুলো। আর এদিকে দেখুন এই যে ধান কাটছে, ধান গাছ লাগানো, এগুলো যত সম্ভব মানে এরা যেহেতু থিম করবে এগুলো কিন্তু আগের থেকেই তৈরি করাই আছে, কারণ ধান গাছটা একদমই অরিজিনাল, মানে ধান গাছই উঠেছে, এমন না যে আর্টিফিশিয়াল এনে লাগিয়ে দিয়েছে। এরা যেহেতু প্রস্তুতি নিয়েছে আগের থেকেই বিছন ফেলে মানে গাছ তোলা হয়েছে। আর সত্যি ঠাকুরটা একদম অন্যরকম, ভালোই লাগছে, খুব সুন্দর সত্যি। মানে বালুরঘাটে কিন্তু ছোট ছোট যেগুলো পুজো হয়, বলে মাঝারি বলুন ছোটো বাজেটে, সেগুলোও কিন্তু খুব সুন্দর হয়, আর ওরা একদম নতুনত্ব কিছু করার চেষ্টা করে। আর এই যে এরপরে আমরা চলে এলাম বালুরঘাট ক্রান্তিচক্র ক্লাবে। এটা হচ্ছে ক্রান্তিচক্র ক্লাবের বাইরের মণ্ডপ। মণ্ডপটা দেখুন খুবই সুন্দর। আর ক্রান্তিচক্র মানে ক্লাবটা রাস্তার ওপরে, জায়গাটা একটু মানে ছোটোই বলতে পারেন, সে আন্দাজে কিন্তু এখানে প্রতি বছর মণ্ডপগুলো খুবই সুন্দর সুন্দর করে। জায়গা ছোট হলেই মানে মনের ইচ্ছা থাকলে জায়গা ছোট হয়েছে তো কী হয়েছে, সব জায়গাতেই করা যায়। আর দেখুন ভেতরটা কী সুন্দর লাগছে। এগুলো মানে কি বলবো, স্পঞ্জ টাইপের যে মানে শোলা ঠিক না, স্পঞ্জ টাইপের যে জিনিসগুলো থাকে সেগুলো কেটে কেটে এত সুন্দর লাগছে। আর সাদাতে যে কোনো জিনিস দেখবেন সাদাতে তো মানে দারুণই ফুটছে, আর বিশেষ করে এই কালারগুলো লাইটিংগুলো চেঞ্জ হচ্ছে, যার ফলে আরও বেশি ভালো লাগছে। আর এদের হাত পা ব্যথা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, ওই জন্য আমার হাজব্যান্ড আর ছেলে বসে পড়েছে, চেয়ার নিয়ে ফাঁকা ছিল। আর মন্দিরটা মানে গোটা মণ্ডপটাই সাজানোটা এত সুন্দর হয়েছে, আর মা দুর্গার প্রতিমাটা এক চালার মধ্যে সত্যিই খুব সুন্দর। আর এত সুন্দর সুন্দর মণ্ডপগুলো কয়েকদিনের জন্য হয়, তারপর ভেঙে ফেলা হয়, ওই জন্য তো আমার খুব কষ্ট হয় যে এত সুন্দর সুন্দর মণ্ডপ আমরা দেখতে পাই দু একদিনের জন্য। আর এরপর আমরা ক্রান্তিচক্র ওইদিকে দেখে চলে এলাম বালুরঘাটে।
যে বিপ্লবী সংঘ ক্লাব বঙ্গিতে, বঙ্গি বাদুরতলা, তো সেখানেই চলে এলাম বঙ্গিতে। এখানে কিন্তু একদম প্যান্ডেলটার মধ্যে বলতে পারেন মানে ছৌ নাচের যে পুরুলিয়া যে ছৌ নাচের সেই মুখোশগুলো দিয়ে একদম একটু অন্য ধরনের মানে চেষ্টা করা হয়েছে করার জন্য। আর বালুরঘাট এই ক্রান্তিচক্রের যিনি প্যান্ডেল করেছে তিনি কিন্তু এই বিপ্লবী সংঘরও প্যান্ডেলে কিন্তু একই ডেকোরেটারে, আমাদের বালুরঘাটেরই। আর এখানে সামনে ঢুকতেই একটা গণেশের মূর্তি কি সুন্দর দেখুন বসানো হয়েছে। বিপ্লবী সংঘটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বাইরে থেকে। আর বিশেষ করে এই মুখোশগুলো পুরুলিয়ার একদম পুরুলিয়ার গ্রামের মতন একটা, মানে গ্রাম ঠিক না, পুরুলিয়ার ওই সব সাইডে আমরা যখন ঘুরতে গেছিলাম তখনই কিন্তু ওখানকার বাড়িঘর বা যে কোনো হোটেল বলুন, ওখানে না এরকম মুখোশগুলো টাঙানো থাকতো। মানে ওখানকার বলে না যেখানকার যে ট্রেডিশনটা, মানে ওখানকার ওটাই চিহ্ন। তো সত্যিই খুব ভালো লাগছে দেখতে। আর একটা শিল্পী একটা মণ্ডপকে ফুটে তোলার জন্য কত না চেষ্টা করে, কত খাটনি, কত রকম কিছু। আমরা তো যাই জাস্ট 1 ঘন্টা 10 মিনিটের জন্য দেখতে, আর সত্যি না খারাপ লাগলে তখন বলি এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, কিন্তু তাদের পিছনে কিন্তু তাদের প্রচুর খাটনি থাকে। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মানে দেখতেই পাচ্ছেন এই যে পুরো এত সুন্দর হাতের কাজ এগুলো করা। আর ঠাকুরটাও খুব সুন্দর, ভালোই লাগছে। বলছি না বালুরঘাটে প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু একদম আলাদা আলাদা, আর প্রত্যেক কটা মণ্ডপই এত সুন্দর। এরপর আমরা বিপ্লবী দেখে চলে এলাম বিংশ শতাব্দী ক্লাবে। আমাদের বিংশ শতাব্দী ক্লাব। এবার দেখুন মণ্ডপটা কী সুন্দর একটা গিটারের আকার দেওয়া হয়েছে, খুব সুন্দর ভালো লাগছে। আগেরবার কিন্তু জগন্নাথের একটা থিম করা হয়েছিল, জগন্নাথের মূর্তি দিয়ে, জগন্নাথের ফটো দিয়ে, মানে রথের দিয়ে, এত সুন্দর। আর এবার দেখুন এই, আর সবথেকে আমার ভালো লেগেছে এখানকার ঠাকুরটা, আপনাদের দেখাচ্ছি। ঠাকুরটা একদমই অন্য ধরনের, যেটা আমি এখনও অবধি কোনো মণ্ডপে দেখিনি। আর মণ্ডপটাও দেখুন কি সুন্দর সাজিয়েছে। এই দেখুন যে ঘট বসানো হয়, আমরা ঘটের মধ্যে নারকেলের ডাব দিয়ে যে বসাই, সেই ঘটের ভেতরের মধ্যে মানে সে ওপরটা ঘটের শেপ দেওয়া হয়েছে, ওপরে ডাব, আর তার ভেতরে মা দুর্গার মূর্তি, এক পাশে লক্ষ্মী গণেশ আর একদিকে সরস্বতী আর কার্তিক। এত সুন্দর, এত সুন্দর, একদমই অন্য ধরনের, সত্যি দারুণ সুন্দর চিন্তাধারা, আর একদম অন্যরকম। আমরা সব জায়গায় দেখি একরকম, এরকম একটা ঘটের মধ্যে মনে হচ্ছে মা দুর্গাটা ঘটের মধ্যেই বসে আছে, এত সুন্দর।
বলছি না, বালুরঘাটে প্রত্যেক কটা ঠাকুরই একদম নতুন, এক সে বাড়কার এক, সে ছোটো পুজোই হোক বড় পুজোই হোক। বড় পুজোর ব্যাপারটা আলাদা, তাদের বাজেট আলাদা, কিন্তু ছোটো ঠাকুরগুলোও কিন্তু দেখুন পিছিয়ে নেই। এরপর আমরা বিংশ শতাব্দী দেখার পর আমরা সোজা চলে যাচ্ছি আমাদের বালুরঘাট সৃজনী সংঘ। আর এই যে লাইটিং, সৃজনী সংঘ কিন্তু প্রচুর লাইটিং করেছে, এত সুন্দর লাগছে দেখতে। ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু দারুণ লাগছে কিন্তু। এই যে, আর এখানেও দেখছি একদম অন্যরকম একটা সবুজ পরিবেশ তৈরি করা হয়েছে, সৃজনী বালুরঘাট সৃজনী সংঘ ক্লাব। এদিকে মানুষের মুখ, আমরা কিন্তু সত্যি মানে এখনকার আধুনিক যুগে আমরা এই গাছপালা পরিবেশ থেকে একদমই হারিয়ে যাচ্ছি। সেখানে এখানে একটা সবুজে একটা থিম তুলে ধরা হয়েছে। আর বিশেষ করে গ্রামে গঞ্জে যেমন লোকরা থাকে সেই রকম একটা মানে পুতুলগুলোকে মানে পুতুলের স্ট্যাচুগুলোতে অন্যরকম একটা করা হয়েছে। আর চারিদিকে সবুজে সবুজ, সত্যিই ভালো লাগছে দেখতে। আর সত্যি মণ্ডপগুলো ঢুকে মনে হয় না মানে বেরিয়ে যায় ওখান থেকে, মনে হচ্ছে ওখানেই থেকে যায়। আর দেখুন প্রায় রাত আমাদের 1:30 1:45 এখন বাজে, তবু মণ্ডপে কিন্তু ফাঁকা নেই, ষষ্ঠীটাতেই এত ভিড়। আর এখানে দেখুন প্রত্যেকটা মানে এক একটা করে ঠাকুরের মানে নাম দিয়ে সেখানে যেমন মূর্তি রাখা হয়, এখানে একটা কুলোর মতন শেপ দিয়ে তার মধ্যে বিভিন্ন যে মা দুর্গা বা কালীর বলুন রূপ, তাদের নাম লেখা আছে। আর একেবারেই একটুখানি অন্য ধরনের, প্রত্যেকেই কিন্তু একদম অন্য অন্য, মানে কারোর সাথে কোনো ক্লাবের সাথেই বালুরঘাটে কোনো ক্লাবের মিল নেই। অনেক সময় অনেক জায়গায় আমরা দেখতে পাই যে এই ক্লাবের সাথে এই ক্লাবের মিল আছে, এখানে কিন্তু কোনো মিলই নেই। আর এই ফুলগুলো দেখুন কি সুন্দর সূর্যমুখীর মতন ফুটে আছে, এইদিকে তাকিয়ে আছে। আর মানে আর এখানকার কিন্তু দুর্গা ঠাকুরটাও দেখলাম একদম অন্য রকমের, একটু অন্য ধরনের তৈরি করা হয়েছে। আর এগুলো মানে সত্যি দারুণ একটা পরিবেশ আর কি, দারুণ। আর এখানে ভেতরে ঢুকে গেলে মনেই হচ্ছে না যে মানে বাইরে একটা আমরা যে পরিবেশ দেখি, আর এখানকার মণ্ডপে ঢুকে গেলে মনে হচ্ছে আমরা হয়তো এইখানেই বাস করি বা এই যুগেই আছি। আমাদের বাইরে যে একটা আলাদা পরিবেশ আছে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। আর এগুলো কিন্তু খুবই সামান্য জিনিস দিয়ে, মানে যে হ্যাঁ খুব দামি জিনিস তা না, প্রত্যেকেই এই নারকেলের গাছের ছাল বলুন, তারপরে এই শালপাতা, সেগুলো দিয়ে সামান্য সামান্য জিনিস দিয়ে এত অসাধারণ তৈরি করেছে। আর বিশেষ করে তো বাঁশ বেত এগুলো তো কাজ আছেই।
আর সত্যিই খুব মানে এদের চিন্তা, মানে অল্প জিনিসে বা বলতে পারেন এই পাতা বা নারকেলের যে খোসাগুলো, মানে কি বলবো, গাছের যে ছাল টাইপের একটা থাকে, সেগুলো দিয়ে যে এত সুন্দর মণ্ডপ মানে তৈরি করা যায়, সত্যি একটা শিল্পীই একমাত্র সেটা চিন্তা করতে পারে, যেটা আমরা সাধারণ মানুষ হয়তো চিন্তা ভাবনাও করতে পারবো না, তাদের পক্ষেই সম্ভব। আর দেখতেই পাচ্ছেন ঠাকুরটাও একটুখানি অন্য ধরনের, সেই গ্রামে যে ধরনের এরা শাড়ি মানে পরে চেক চেক একটুখানি ধরনের আমরা দেখতে পাই, সেই রকম ধরনের ঠাকুরকে কাপড় পরানো হয়েছে। আর সত্যিই খুব ভালো লাগছে। আর এত রাতেও এত ভিড় দেখে কিন্তু একদম আপনার কারোর মনে হবে না যে আমরা এই ফাঁকা ফাঁকা শুধু এলাম, কেউ নেই মণ্ডপে। তো এত রাতেও এত ভিড়। আর বালুরঘাটে তো মানে পুজো মানেই মানে চতুর্থী তৃতীয়া থেকেই শুরু হয়ে যায় একবার নবমী পর্যন্ত, কারণ আমাদের দশমী হলেই তো বালুরঘাটে সব ঠাকুর মোটামুটি বিসর্জন হয়েই যায়। তো সেই জন্যই সবাই চায় পুরোটা একদম দারুণভাবে একটুখানি এনজয় করে ফাঁকা মতন দেখতে। এরপর সৃজনী দেখে আমরা চলে এলাম আমাদের বালুরঘাট কচিকলা একাডেমি। বালুরঘাট কচিকলা একাডেমি মানেই কিন্তু একটা বড় পুজো, বালুরঘাটের নাম করা ক্লাবগুলোর মধ্যে একটা বালুরঘাট কচিকলা একাডেমি। আর এখানে দেখুন কি সুন্দর মনে হচ্ছে একটা রাজবাড়ি মহেলে একটা আমরা প্রবেশ করছি। আর বাইরে কি সুন্দর এরকম হাতি, তারপরে দারোয়ান, আর যেমন সানাই বাজে মাঝে রাজস্থানি যে ব্যাপারগুলো হয়, তো সেই রকম একটা দারুণ। এখানে তো বলারই বাইরে, মানে এখানে তো সুন্দর হবেই। মানে বালুরঘাটে কিছু কিছু যেমন বড় বড় ক্লাব আছে, কচিকলা, অভিযাত্রী, সৃজনী, এইগুলো তো নিউ টাউন, এগুলো তো চোখ বন্ধ করে যে কেউ মানে দেখে বলেই দেবে যে না, এখান এই ক্লাবগুলো মানে একদম একেবারেই আলাদা লেভেলের একটা পুজো। তো সেই জন্য আমরা তো আশা বলে না প্রতি বছর, আর এই ক্লাবগুলোতে এত সুন্দর সুন্দর করে, মানে প্রতি বছরে মানে মানুষের আশা আরোই বেড়ে যায় হাই লেভেলে, যে না এখানে যাব মানে একটা কিছু একটা নতুনত্ব কিছু দেখব। আর এখানে ভেতরে কাজগুলো শুধু দেখুন, মানে দারুণ কাজ আর দারুণ যেমন মণ্ডপ তেমন মানে ঠাকুর, মানে এখানে মানে কোনো কথাই হবে না। আর দু চোখ মানে ভরেও মনে হয় ভরছে না, এত সুন্দর, এত দারুণ আর এত কাজ সত্যি। আর ঠাকুরটাও দেখুন এত সুন্দর লাগছে দেখতে। আর মানে কি বলবো আর, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আবার অন্য ভিডিওতে দেখা।